সোমবার ব্যস্ততার দিন, বাট এই কারণের জন্যেই আমি সকালে টিউশন ছেড়েছি, এই কারণের জন্যেই স্কুল ছেড়েছি যে আমি একটুখানি ফ্রি টাইম পাবো। সবসময় এই ভাগা দড়ি দৌড়চ্ছি, পয়সার পেছনে দৌড়চ্ছি, এর পেছনে দৌড়চ্ছি, ওর পেছনে দৌড়চ্ছি, এই জিনিসগুলো না আর ভালো লাগছিল না। তো একটু কাম পিসফুল লাইফ আমরা সবাই একটু চাইছিলাম। আর আমরা এটা বিশ্বাস করি যে আমাদের বেশি পয়সার দরকার নেই, যা যার যতটুকু আছে সেইটুকু নিয়েই খুশি থাকতে হবে, কিন্তু একটু কোয়ালিটি টাইম নিজেদের মধ্যে স্পেন্ড করতে হবে। তো যতই আজকে সোমবার হোক না কেন, আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা একটুখানি বেরোবো। তো কি করি না করি সব দেখতে পাবে, তো ব্লগটাকে দেখতে থাকো। চলো ব্লগটাকে স্টার্ট করে দিই। Good morning everyone, welcome back to the channel and welcome back to a new vlog.
ঠান্ডা নেই তাও একটা চড়িয়ে নিলাম, কারণ বাইক চালাবো, বুকে ঠান্ডা লাগবে। আর ওকেও তাই বললাম একটা সিম্পল একটা হাত কাটা জ্যাকেট পরে নাও, ওটা পরে নিয়েছে। এবার আমরা বেরোবো। আর ওষুধ ফষুধগুলো ঠিক করে নিয়ে নিই। হ্যাঁ,
চুপ করে বসে থাকবে, দুষ্টুমি করবে না, ঠিক আছে? বেবিতা বেবিতা বেবিতা। আজকে ভাবলাম যে সকালবেলা ব্রেকফাস্ট দুধ কর্নফ্লেক্সই খাবো, অন্য কিছু খাবো না। বাট বেরিয়েছি যখন, কুণাল বললো যে না কচুরি আর মিষ্টি খাবো, তো ওই জন্য কচুরি আর মিষ্টি দিয়ে আজকে ব্রেকফাস্টটা হচ্ছে। শুধু আনহেলদি খাওয়া হচ্ছে আমাদের। কেন বাইরেটাই তো বসতে পারতাম, আর এখানে কেন? এখানটা বড্ড কনজাস্টেড। হ্যাঁ দরকার নেই, এখানটাই ঠিক আছে।
এটা দাও।
তো এটা কচুরি নয়, এটা হচ্ছে রাধা বল্লভী, আর তার সাথে হচ্ছে আলুর দম।
ভালোই পেট পুজো হলো, রাধাবল্লভী হলো, তিনটে খেলাম, ও দুটো খেলো, আর একটা করে গুড়ের রসগোল্লা। ভালোই খেলাম বলো।
আর নিয়েও নিচ্ছি আবার,
আর নিয়েও নিচ্ছি বাড়ির জন্য কটা।
দরজা বন্ধ।
হ্যাঁ,
এই চাদরটাকে কাঁচলাম বাবা।
এখন শরীর ঠিক হয়েছে?
কাশি না, কাশি।
ওই যে ওষুধ এনে দিয়েছে, ওই যে ডাক্তার এসছে, আর তোমার সব মেপে ফেপে একদম সব ইয়ে করে দেবে।
আমি বললাম সোনালি বলেছিল কি আমি বুঝতে পারিনি কি জানি, কালকে বলেছি।
তোমার প্রেশার প্রেশার মাপার মেশিনও নিয়ে এসছে, সব মেপে একদম ইয়ে করে দেবে।
ঠাকুর পুজো করলাম।
সকালে আমি বললাম যে একদম ঠান্ডা নেই, কিন্তু এইখানে এসে বুঝতে পারছি ব্যাপক ঠান্ডা রয়েছে, পুরো কনকন করছে বলো।
জ্বর আর ওই জ্বর আর কাশিতে, আমার কাশিতে বেশি, মানে কাশিতে এরকম কাশি আমার কোনোদিনই হয়নি।
আর এ আসার সময় বলছে আমি ওই সোয়েট শার্টটা পরে চলে আসবো।
হ্যাঁ
আমি ওকে বললাম জ্যাকেটটা পরো, আর কিরম ঠান্ডা এখন।
না বাড়িতে বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা, এখানে এসে মানে রাস্তায় বেরিয়ে বুঝতে পারছি যে কি কনকন ঠান্ডা
নাও।
আগে এরকম ছিলাম না, খুব ভালো।
ভালো।
এই আলু তরকারিটা ভালো হয়েছে, রাধা
রাধাবল্লভীটা ভালো, তাই তো?
কালকে ওই
বল্লভীটা ভালো
ভালো।
সময় শুয়ে এইখানটায়
ওদের জন্য।
হ্যাঁ খাও, জল খাবার খাও।
রোদ্দুর আছে তো, ওইখানটা বসে কাজ।
আমি ওই জন্যই তো ফোন করছিলাম যে তোমরা খেয়ে নিয়েছো, খেয়ে নিয়েছো কিনা।
হ্যাঁ জানি না তো, তাহলে তো আমি বলে দিতাম।
যাকে খেয়ে নাও।
ও ও মনে হয় যে সব কেনাকাটা করছিল না, ওই যে বাজার করছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখন মেশিন বার করছে ডাক্তার।
দাঁড়াও, ব্যাগটা
তুই
খাওয়া দাওয়া করে যাবি?
রেখে দিয়েছি।
ডাক্তারি না পড়ে তুই ডাক্তার হয়ে গেছিস।
হ্যাঁ
কিরে,
হুম,
তাহলে এটাও তো ট্যালেন্ট।
খাওয়া দাওয়া করে যাবি?
না না,
না না আরাম, এমনি নর্মাল
এখন চারদিকে আমাদের প্রেশার মাপা মাপি চলছে। বিশাল বড় ডাক্তার এসছে।
এটা কিনেছিস, ভালো করেছিস
এটা
হ্যাঁ ওই যে মায়ের
ঘরে।
আমরা অ্যাপোলো থেকে কিনেছি।
জন্যে, ওই যে প্রেশার সুগার আছে তো।
দেখো টুক করছে।
দাঁড়াও,
সময় লো প্রেশার, সব সময় অল টাইম লোক, বুঝেছো?
লো প্রেশার, এই রে প্রেশার লো।
হাই থাকা ভালো, লো থাকা বাজে, তাই তো?
কিন্তু
হ্যাঁ লো থাকা ভালো,
বাট লো থাকা ভালো,
হুম,
হাই থাকা খারাপ।
কিন্তু মাঝখানে নর্মাল ছিল, এখন আবার তাহলে লো।
হুম। আর এই ফুলগুলো দেখো, সেই মনে আছে নার্সারিতে গেছিলাম, সব ফুল গাছগুলো কেনা হলো।
খাওয়ার জন্য আচ্ছা দিচ্ছি, দাঁড়া
তো দেখো কত বড় ফুলটা ফুটেছে, দাঁড়াও এখান থেকে দেখাই। তো দেখেছো এত বড় ফুলটা হয়েছে, খুব সুন্দর। আমারও এরকম প্রত্যেক বছর ফুল হয়। আর এগুলো চিনে গাঁদা। প্রত্যেক বছর তো আমিও ওখান থেকে ফুল কিনে নিয়ে আসি প্রচুর, প্রায় দশ বারোটা আমার গাঁদা ফুলের গাছ থাকে। আর এরকম বড় বড় ইনকা ফুটে থাকে। কিন্তু এবছরে তো গাছ করিনি, মনটাও খারাপ লাগছে। কিন্তু কি বলতো, করতে গেলে তো অনেক সময় সাপেক্ষ, তার গাছে জল দাও ডেলি কা ডেলি, তারপরে মাটির খুঁড়ে দিতে হবে, সার দিতে হবে, একটু খাটনি আছে। তো সেই টাইমটা দিতে পারিনি বলে এবারে নিইনি। কিন্তু সবাইকে গাঁদা ফুল দেখে না আমার মনটা একটুখানি খারাপ খারাপ লাগছে। আর এখানে ভালোই হয়েছে, বাড়ির সামনেই মাছ মুরগির মাংস সব বসছে।
দাঁড়া, ব্যাগ দি, দাঁড়া দাঁড়া।
ও দিদা আর গল্প বলবে?
কি বলছে
আজকে না আবার অন্যদিন।
ও আবার অন্যদিন বলবে দিদা।
দিদার এখন ঘ্যাম বেড়ে গেছে, বলছে অন্যদিন বলবো।
না ঠ্যাং ভাঙবে কেন? কার ঠ্যাং ভেঙেছে?
বলছি ঘ্যাম বেড়েছে, বলছে ঠ্যাং ভেঙে গেছে।
যে ঠ্যাং ভেঙেছে তো ধান।
না না, এখন বিশ্রাম,
ও এখন বিশ্রামে আছে দিদা, এখন প্রেশার বেড়ে গেছে।
আর দিদাকে রেভিনিউ দাও, দেখবে এক্ষুনি বলবে গল্প।
আমি কোনো দাম চাই না, তোদের ভালোবাসা চাই।
হুম,
আমার দাম নিয়ে কিছু করিস, দাম কি থাকবে নাকি? ভালোবাসাটা থাকবে, বুঝলি?
ঠিক ঠিক।
ক্লিপটা লাগিয়ে দাও। হ্যাঁ, উড়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বলো, শুরু শুরু হয়ে যাও।
বলো।
গল্প।
হ্যাঁ তো দিদা যখনই আসছে এখন ক্যামেরার সামনে, দিদা এখন গেট আপ চেঞ্জ করে করে আসছে। বলছে আগের দিন এসে চাদর চেঞ্জ করে আগে বলছে দাদা চশমাটা পরে বলি। আর ঠাকুম ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
এটা হচ্ছে, এইটা সত্যিকার গল্প, এটা গল্প বানানো না।
হ্যাঁ। আচ্ছা।
আমার তখন জন্ম হয়নি।
হ্যাঁ।
আমার আমার যে দিদিমা, আমার মায়ের মা দিদিমা, দিদিমার মা বোনজির বিয়েতে নিমন্ত্রণ করে গেছে, সব যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তা বাড়িতে আমার দাদু নেই, দাদু তো ইয়েতে থাকে, থাকতো চাটগা শহরে থাকে, চিটাগাং শহরে।
আচ্ছা।
আর এই এখন বাড়িতে দুই মামা, দুই মামা, দুই দিদিমা আর
হ্যাঁ, তোমরা কোথায় থাকতে তাহলে?
তোমরা কোথায় থাকতে জিজ্ঞেস করছে।
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আমার মা তো বাপের বাড়ি থাকতে, বেড়াতে এসছে বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি, আমার জন্ম হয়নি।
ও আচ্ছা।
তারপরে এবারে ওই এবার এখন ওই যে মাসতুতো বোনের বিয়ে তো, তো যাবে মা যাবে।
হুম। দিদা একমাত্রই মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদিমা দিদিমার বোনজির বিয়ে, মানে আমার মার মাসতুতো বোন হচ্ছে।
তুমি একমাত্রই মেয়ে ছিলে? হুম। আচ্ছা।
তা মা যাবে, বড় মাসিমা যাবে, আর আমার দুই মামা যাবে, বুঝলি তো।
হ্যাঁ।
আর মামার আর একটা বন্ধু যাবে, ছোট মামার। ইয়ে
আসল গল্পটা বলো না।
ওই তো বলছি, দাঁড়া না ভুলে যাচ্ছি তো। তারপরে মানে দিদিমা বলছে মা দুই মামাকে যে তোরা থাকবি না, রাত্রিরে বিয়ে হলে তোরা চলে আসবি, কেন আমরা তো দুটো মেয়ে ছেলে বাড়িতে, আর উঠোনের মধ্যে তিনটে ধানের গোলা বসানো আছে, ধান ভর্তি, তার যদি কেউ চুরি পুরি করে বলা যায় না তো, মেয়ে ছেলে রাখা।
হ্যাঁ।
বলছে ওই জন্য বলছে তুই তোরা চলে আসিস দুই ভাই, আর তোদের দিদিরা থাকবে, ওরা তারপরের দিনে আসবে। তারপরে তারপরের দিন আমাদের তো বাংলাদেশে, আমাদের আমাদের দেশে না বর কনে যায় সন্ধেবেলা।
হুম। বাঙালদের যায়।
হ্যাঁ আমাদের সন্ধে, বাঙালদের সন্ধেবেলা যায়, আমাদের তো সন্ধেবেলা যায়।
হুম। হ্যাঁ।
ওই কেন যায়, ঘরের চাল দেখে না মুখ।
দেখে না, হ্যাঁ, ওই বাসি বিয়ে হয় বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসি বিয়ে হবে, তারপরে সকালবেলা বাসি বিয়ে হবে, তবে সিঁদুর পরায়।
হুম।
তখন বলছে তোরা তাহলে ওই বরং রাত্রিরে চলে আসিস, ওরা ওইসব করে টোরে তারপরে আসবে।
হুম।
মিটেছে, বিয়ে গেছে তো সব। আর তখন ছিল গরুর গাড়ি, মাসিমারা গরুর গাড়ি করে গেছে, আর ওরা তিনজনে হেঁটে গেছে, বুঝলি তো, গ্যাংট্যাং রোড ধরে হেঁটে গেছে, গ্যাংট্যাং রোড দিয়ে যেতে হয়। তারপরে বিয়ে মিটেছে, বিয়ে মারতে খেয়ে দিয়ে ওরা তিনজনে এখন আমার দুই মামা আর মামার বন্ধু, ওরা আমার বড় মাসিমাকে বলছে যে দিদি তোরা থাক, আমরা আমাদের তো যেতে বলে দিয়েছে, যাই, বাড়িতে একটা বেটা ছেলে নেই, এখন ওঠেন না।
বলছি আসল ঘটনাটাই আসল।
কোন ঘটনা? তোরা
না বলছি যে কি হয়েছিল ঘটনাটা সেটা বলো। আরে কি হয়েছিল ঘটনাটা, চুরি হয়েছিল?
এই শুনতে পারো?
বিয়ে বিয়ে এই কি বলছে না শোনা নাই, বুঝি না।
বিয়ে দিয়ে বিয়ে টিয়ে খেয়ে ওরা চলে আসছে। এবার আসার পরে যখন ওই গ্যাংটক রোডটা পার হবে, পার হয়ে Gangtok road,
G T road, G T road বলো, শর্টে বলো জিটি রোড।
আরে ঠিক আছে, বলো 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 বলো, আরে বলো না।
জিটি রোড, আচ্ছা জিটি রোড, এবার জিটি রোড যখন পার হয়ে মাটির রাস্তায় আসবে তখন একটা পোল পড়ে, পোল বাসের, এই যে বাস দিয়ে করে না।
বল। হ্যাঁ।
বাবা এই সব মনে আছে মা কালী।
আমার মনে নেই, আমার জন্ম হয়নি তখন, মা বলেছে, আমার মা।
ওরে বাবা সেই গল্প মনে আছে বাবা।
তারপরে এবার যখন পোলটা পার হবে, এবার বাস তো ফাঁকা ফাঁকা করতে তো পোল করা আছে।
হুম।
এবার আমার বড় ছোট মামা বলছে কি, এই তোরা একটু দাঁড়া, আমার হিস পেয়েছে, হিসি করবো। ঠিক আছে কর, আমরা দাঁড়াচ্ছি। ওরা দাঁড়িয়েছে, একটা লোকজন নেই, অনেক রাত, ভারী রাত্রির, মানে অর্ধেক রাত তখন।
এত বলতে
এবার ও দাঁড়িয়ে, এবারে ও পেচ্ছাপ করছে বসে, তখন ওই পোলের তলা দিয়ে একটা শকুনের মতো কি যেন হাওয়া দিয়ে চলে গেল, বুঝেছিস?
তার মানে ভূত এটা ধরেছে।
চলে গেছে, হ্যাঁ ওই মানে ছিল আর কি, ওর গায়ে পড়েছে,
ও
ও ওই জন্যে, হ্যাঁ
পড়ে এবার হাওয়া দিয়ে চলে গেল, হাওয়াটা ওর গায়ে লেগে গেল, মামার গায়ে লেগে গেছে, ছোট মামার গায়ে লাগতে মা মামার না কম্প দিয়ে জ্বর এসছে, শীতেতে মরছে তখন।
হুম বলো।
তারপরে উঠেছে, উঠে বলছে কি, এই যে বড় মামাকে, দাদা আমার না কি শীত পাচ্ছে, আমার জ্বর এসছে নাকি দেখ, এরকম বলছে, আমার খুব কাঁপছি আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপরে বড় মামা ধরে বলছে কি যে হ্যাঁ গাটা তো গরম আছে, ঠিক আছে চল বলে। তারপরে বলে কি আমি যখন তখন ওই রাস্তাটা পার হয়ে মাটির রাস্তায় এসে বলছে আমি যখন পেচ্ছাপ করছিলাম তখন ওই ইয়ে বলে কি পোলের তলা দিয়ে কি একটা শকুনের মতন দুটো ডানা ছড়িয়ে আমাকে হাওয়া দিয়ে গেল, ওই হাওয়াটা আমার লেগেছে, ওই জন্য আমার এরকম যার উল্টো পাল্টা মানে কথা বলছে তখন, মানে আজে বাজে কথা বলতে শুরু করেছে।
ভূতে ধরেছে। হুম।
তখন ওই বলে কি ঠিক আছে বাড়ি চল বলে তো ধরে দুজনে নিয়ে আসলো, নিয়ে এসে তারপরে সে উঠোনে এসে ঘরে ঢোকায়নি, বলছে দিদিমাকে ডেকেছে, দিদিমা দরজা খুলেছে, বলছে কি হয়েছে রে? বলে এই দেখো না মা এরম এরম ব্যাপার, ওর ওকে ভূতে ধরেছে। তখন ওই আমাদের দালান ঘর ছিল, দালান ঘরে নিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে আর উঠোনে বসিয়েছে।
এ এত বড় গো। হ্যাঁ তুমি
তারপর আরও কি এরকম পেতলে ঘটি করে জল, তারপরে আম শাঁখা সব দিয়ে আরও কি কি সব দিয়েছে, বেড়ালের গু টু মুখ কি সব এনেছে, হ্যাঁ এনে ওগুলো পোড়াবে।
ঝাঁটা দিয়ে মেরেছে পুরো।
তারপরে ওকে ঝাঁটা নিয়েছে, বলছে কি তুই কে বল, আর তুই এখান থেকে যা, আর নাহলে তোকে কিন্তু এখনই ঝাঁটা দিয়ে পিটিয়ে ইয়ে করে দেবো। হ্যাঁ তখন বলছে কি না আমি যাব না, বলছে কি তোকে যেতেই হবে। তারপর যাবে না বলছে, বলছে কি যাবি না।
চুড়েল চুড়েল।
তারপরে ওই যে বেড়ালের গুসাতে সর্ষে পোড়া আরো কি সব দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এবার ওর গন্ধ বেরিয়েছে, তোকে শোকাচ্ছে, খালি শোকাচ্ছে আর গন্ধ বেরিয়েছে, ওর মানে নাকে যাচ্ছে আর ও চিৎকার করছে।
তারপরে বলছে বল চলে যাবি, বল চল যাবি তো, বলছে কি হ্যাঁ যাবো। বলছে তো যা। তারপরে ওই ঝাঁটা মুখে নিয়ে তারপরে গেল, মানে আমাদের ওই উঠোনটা পার হলো, মামাদের পাট হয়ে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের গোড়ায় গিয়ে পড়ে গেল মামা, বুঝলি তো। ওটা একটা হাওয়াটা চলে গেল ওর গায়ে থেকে।
মানে ওখান থেকেই ছেড়ে দিল আর কি। হুম,
তারপরে গিয়ে ওইসব জল টল দিয়ে নিয়ে আসলো ঘরে, তখন ভালো
আগেকার এইসব ছিল বলো,
এসব ছিল।
হয়ে ভালো হয়ে গেল।
যত নিরালা থাকে আসলে ওইসব নিরালা জায়গায় ওরা থাকে।
গল্প শেষ। হ্যাঁ না বলছি,
আসল গল্পটা এইটুকু এত বড় করে বল।
আগেকার মানুষ।
না তো পরে আমি রাস্তাটার কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা দাও আমার দুটো,
হ্যাঁ ঠিক ঠিক করে আসছে। দিদা এলাম, টাটা।
হ্যাঁ আসো, টাটা।
হ্যাঁ টাটা।
আবার আসবো।
আর আসছি, বলছে খেয়ে যেতে, বাট আমাদের এখনো প্রচুর কাজ আছে, যেতে হবে।
হ্যাঁ, এই এটা ওইটা আমার চশমা, আমি বলছি তো।
হ্যাঁ এটা তোমার চশমা। হ্যাঁ চলো টাটা। হ্যাঁ টাটা। আমরা আবার এসেছি বাজারের ভেতরে গুড় নেব বলে। তো আজকে না গুড়ের দোকানটা খোলা আছে, পেয়েছি।
দেখুন, এই যে
আচ্ছা এটা কি খেজুরের গুড়?
খেজুর আর নলেন হলো পাতলা।
হ্যাঁ একটু দেখান,
হ্যাঁ দেখাবো, এই যে এটা নলেন।
নলেন, ওই সেদ্ধ পিঠাতে এটা দিয়ে আমরা ডুবিয়ে খাই।
হ্যাঁ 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 এইটা
এটা দারুণ
হ্যাঁ
নলেন, দারুণ জিনিস।
কিন্তু, একদম পাতলা। দেখো
দারুণ খেতে।
হ্যাঁ
কন্টেনার আনিনি বলে দাদা প্লাস্টিকে দিয়ে দিচ্ছে, দিয়ে কন্টেনারে ঢেলে নেবো।
তো এটা হচ্ছে খেজুরের গুড় নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
খেজুরের গুড়। এটা একটু শক্তটা, যেটা দিয়ে আর কি পিঠেটা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে আমরা একটু লিকুইড টাইপের নিয়েছি, যেটা এমনি সেদ্ধ পিঠে দিয়ে খাওয়ার জন্য। আচ্ছা দুটো নারকোলও নিয়ে নেওয়া হচ্ছে এখান থেকে। মা বলেছে নারকোল নিতে, কারণ পিঠেতে নারকোল ছাড়া তো ওটা অসম্পূর্ণ ব্যাপার।
দেখে দিন আপনি ঠিক আছে।
একদম যখন দায়িত্ব দিয়েছেন।
চলো গুড় কেনা হয়ে গেল, নারকোলও নেওয়া হয়ে গেল, এবার সোজা বাড়ি। তো বাড়িতে জাস্ট এলাম, ঢুকেছি। এখন না আমার প্রচুর কাজ পড়ে আছে, এখন কাজ করতে হবে।
কি বলো, এখানে যাবো এরা সব সময় সব পেছন পেছন যাবে, ছাদে আসবো চলে আসবে, নিচে যাবো চলে যাবে।
পায়ে পায়ে বড্ড ঘোরে বাবারে। কালকে সর্ষের শাক কিনে নিয়ে বাজার থেকে, এখন যাব রান্না করতে। কিন্তু ভুল হয়েছে, আমি সর্ষে শাকের রেসিপিটা দেখলাম, বলছে যে পালং শাক দিয়ে করতে, কিন্তু পালং শাক নেই। আর আমরা এই বাজার থেকে ঘুরে এলাম, আমি জানলে একটা পালং শাকের আঁটি নিয়ে আসতাম, এমনিই করে দিচ্ছি।
আবার এখন একটু বেরোচ্ছি আমার কাজে, ওকে নামিয়ে দিলাম, ও এখন কি সর্ষের শাক করছে করে নি।
তো সর্ষের শাক মোটামুটি আমার রেডি হয়ে গেছে। একটুখানি জলটাকে জাস্ট মারিয়ে নিচ্ছি, মানে একটু শুখা শুখা করে নেবো, তো বাস রেডি একদম। আর ওপর থেকে একটুখানি বাটার ছড়িয়ে দেবো। আমার স্নান টান সারা হয়ে গেল, ফ্রেশ হয়ে গেলাম। এদিকে কুনালও ঢুকে গেছে, এবার ছাদে যাবো, জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আসতে হবে। যা মাকে ডাক, ও মা খেতে দাও। ডাকলি না বাবা?
এ বাচ্চা, সোনা বাচ্চা। বাবা বলেছি কুণালের কপি ভাজা খেতে ভালোবাসে, এবার ডেলি কপি ভাজা, কপিতে অরুচি করিয়ে দেবে রে।
হুম হুম
আর আজকে হয়েছে ডিমের ডালনা, আমার অখাদ্য লাগে।
আমার খাবার চলে এসছে, আমি খাচ্ছি। ও এখন গরম করছে, ওই বিরিয়ানিটা কালকে ছিল, খাবে, আমি খেয়ে নিই। আমার খাওয়া শেষ হয়ে গেল এতক্ষণে এলে।
এই তো চিকেনটা গরম করলাম, আর কালকে একটুখানি বিরিয়ানি রেখেছিলাম, সেটা আমি গরম করে দিলাম।
খেয়ে নাও। মাটন আবার ইয়েও দুটোই আমায় দিও না, তুমি খাও।
না, মাটনটা মাকে দিয়ে দিলাম, মাটনের পিসটা মাকে দিয়ে দিলাম।
ও আচ্ছা, ভালো করেছো,
কোথায় দেবো?
খেয়ে নাও তুমি, আমায় দিও না আর।
আরে নাও না, আবার পড়ে থাকবে। সিরিয়াসলি পাগল ছাগল মানুষ নিয়ে আমাকে ঘর করতে হয়।
ও
চুপ।
ও কেউ এগারোটার সময় রেওয়াজ করে, কেউ বিকেলবেলা রেওয়াজ করে, কেউ ভোরবেলা রেওয়াজ করে। আমি এখন রেওয়াজে বসছি।
তারা তারা গান করে, তুই কি করিস?
কি আর এটা কি, আমি গলা এখন গলার ভলিউমটাকে বাড়াচ্ছি। ও ও
প্লিজ কুণাল, ভালো লাগে তোকে না মাঝে মাঝে মনে হয় গলাটা টিপে দিই।
ওই দেখ সবাই শুনছে, ওই পাখিগুলো দেখ আমায় দেখ।
চুপ কর, ফালতু কথা। আর এখানে পাটিসাপটা বানানো হচ্ছে, দেখে নাও। তো এখানে এই যে মিক্সিটা, এই কি বলে মিক্সিংটা করে রাখা হয়েছে, দুধ দিয়ে কামিনী আতপ চালের গুঁড়ো, এলাচ গুঁড়ো, চিনির গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানানো হয়েছে। আর এই যে হালকা তেল দিচ্ছ তোমার, এটা সাদা তেল, হ্যাঁ সাদা তেল ইউজ করছি, মানে ঘিটা এখন যেহেতু অনেকেই পছন্দ মানে খেতে চায় না, হেলথ ইস্যু আছে, তো সেই জন্যে এটাকে ভেজে নেওয়া হচ্ছে।
হুম ঘি দিয়ে ভাজে, তা আমরা সাদা তেল দিয়ে ভাজি। হুম
আর এখানে এই যে সকালে নারকেল এনেছিলাম, নারকেলের পুর বানানো হয়েছে। এখানে তিনটে অলরেডি হয়ে গেছে। এটা কি টেস্টিং পিরিয়ড ছিল, উঠে গেছে, যাই হোক।
হুম ওটা।
আর এই যে এটা, আর এবার মা পুরটা দিচ্ছে মাঝখানটা। গরম গরম বানিয়েই মা দুটো আমাদের সার্ভ করে দিয়েছে, যে খেয়ে দেখ, আর দারুণ হয়েছে, অসাম হয়েছে না।
পড়ছে মাটিতে, হ্যাঁ আমি খাচ্ছি।
তোমার একটা আমার একটা, হেভি হয়েছে। কি কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আর ফ্রেশ গুড়টা তো, যার জন্য আরও টেস্টটা এনহ্যান্স করেছে।
কালকেই গুড় নিয়ে এসছে লোকটা, আজকে আমরা কিনেছি।
হুম, আর আমাদের ভালো গুড়টা দিয়েছে, বললো এমনি দেবো না, দেড়শো টাকা কেজি নিয়েছি, কিন্তু ভালো গুড়টা দেবো, যেহেতু দেখেছি আমরা ক্যামেরা ফ্যামেরা করছি ওই জন্য। হুম, পাটিসাপটা তো হয়ে গেছে, এবার হচ্ছে ভাজা পিঠে। এই যে ভাজা পিঠে এখন ভাজছি। এই যে এতগুলো মা করে রেখে দিয়েছে, আজকে আর রুটি করতে হবে না মা, এই ভাজা পিঠে আর পাটিসাপটা খেয়েই পেট ভরে যাবে। এক দফা ভাজা হয়ে গেছে, এগুলো তো একসাথে অনেকগুলো করে ভাজা যায় না, কম কম করে ভাজতে হচ্ছে। মাকে বললাম যে শুধু কুণালের জন্য রুটি করে দাও, কেননা আমি তো দুটো রুটি খাই, তার মধ্যে যদি আবার এইসব এই ভাজা পিঠে আর পাটিসাপটা খাই তাহলে তো রুটি খেতেই পারবো না। তো ওই জন্য আমার রুটি স্কিপ, আমি ভাজা পিঠে আর পাটিসাপটা দিয়ে আমার ডিনারটা সেরে নেবো। আর আজকের ব্লগটাকেও এখানে পিঠে ভাজতে ভাজতেই শেষ করে দিচ্ছি। এখনও অনেক পিঠে হওয়ার বাকি আছে, সেদ্ধ পিঠে, দুধ পুলি হবে আস্তে আস্তে। আর আজকের ব্লগটা এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.